দাদা ভাই নমস্কার। দেখতে পাচ্ছেন যে গ্রামের মেয়েরা বলে, অনেকেই বলে গ্রামের মেয়েরা চালাক চতুর হয় না, সেটা সম্পূর্ণ ভুল। গ্রামের মেয়েরা কিন্তু খুব সুন্দর চালাক চতুর হয় এবং শিক্ষিত হয়। তাই এখন কিন্তু সম্পূর্ণ গ্রাম চেঞ্জ হয়ে গেছে, এখন গ্রাম কিন্তু শহরের মতনই হয়ে গেছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন গ্রামের মেয়ের সঙ্গে বিয়ে হচ্ছে শহরের ছেলের। দেখুন ছেলেটা হচ্ছে শহরের মধ্যম গ্রাম, ছেলেটার বাড়ি, হ্যাঁ খুব সুন্দর কিন্তু। আপনারা তো দেখতেই পাচ্ছেন গায়ে হলুদের সব জিনিসপত্র চলে এসেছে, তাই গায়ে হলুদের জিনিসপত্র নিয়ে যেতে হবে। আর এখানে গায়ে হলুদের অ্যারেঞ্জমেন্ট করেছে ব্রাহ্মণ, আমাদের আশীর্বাদ দিয়ে দিল। আর যে গায়ে হলুদ যারা দিতে যাবে তাদের জন্য ছোট্ট করে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে। এইবার গ্রামে আমরা চলে আসলাম, যে গ্রামে মেয়ের গ্রাম সেই গ্রামে আমরা আসলাম। দেখুন গ্রামের পরিবেশ কত সুন্দর পরিবেশ। এই পরিবেশে দেখুন কত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করেছে, অসাধারণ একটা প্যান্ডেল তৈরি করেছে। যে প্যান্ডেলটা কিন্তু আমাদের যে বলে, অনেকেই বলে যে গ্রামে কোনো দিন প্যান্ডেল ভালো হয় না, তাদের বলছি দেখুন শহরের থেকে কিন্তু গ্রাম অনেক ভালো, খুব সুন্দর লাগে গ্রাম। গ্রাম কিন্তু আমাদের মনের মতো একদম সুন্দর। গ্রামে কিন্তু নিঃশ্বাস নিতে পারি আমরা একদম মন থেকে। তাই বন্ধু বলছি দেখুন আমরা চলে আসলাম কত সুন্দর প্যান্ডেলে, বিয়ে হচ্ছে কিন্তু অলরেডি বিয়ে কিন্তু আরম্ভ হয়ে গেছে। তাই বলছি বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন, দেখুন আপনাদের জন্যেই কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি বন্ধুরা। তাই এখন কিন্তু বন্ধুরা যে আমাদের দেখতে পারবেন যে আমাদের হিন্দু ধর্ম হিসাবে যে মালা বদল করতে হয়, সেই মালা বদল কিন্তু বন্ধুরা এখন কিন্তু চালু হয়ে গেছে। তাই দেখতেই পাচ্ছেন মালা বদলের জন্য কত সুন্দর যে মালা বদলের একে অপরকে একটা করে টিপ দিচ্ছে, ফোঁটা দিচ্ছে, চন্দনের ফোঁটা, যে চন্দনের ফোঁটা। এইবার কিন্তু স্বামীর যে সাত পাক ঘুরতে হয় সেটা কিন্তু এইবার ঘুরছে। দেখুন গোল গোল করে খুব সুন্দর করে ঘুরলো, ঘোরার পরে আপনি দেখতেই পাচ্ছেন এইবার কিন্তু চলে আসলো আবার অন্য মণ্ডপে, এসে সুন্দর করে আবার কিন্তু মালা বদল হচ্ছে। দেখুন মালা বদল হচ্ছে খুব সুন্দরভাবে। অনেক মানুষ রয়েছে এখানটায়, অনেক বন্ধুরা রয়েছে, মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, অনেক সুন্দর সুন্দর মানুষ রয়েছে। তারপর দেখতেই পাচ্ছেন বন্ধুদের তো এই বিয়েটা কিন্তু অসাধারণ বিয়ে। আপনারা যে হিন্দু ধর্ম আমরা যারা আছি সেই ধর্মীয় লোক কিভাবে যে বিয়েটা হচ্ছে সেটা কিন্তু আপনারা কিন্তু একটা অনুভব করতে পারবেন যে বিয়েটা এত সুন্দরভাবে আমাদের হিন্দু ধর্মের ভিতরে বিয়েটা হয়। এই হচ্ছে একটা মনের মিলন, মনের যখন মিলন হয়ে যায় তাই একে অপরকে কিন্তু একটা মালা পরানো শুরু করে। তাই সেটা কিন্তু এখন সেই কাজটা কিন্তু চলছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তাই দেখবেন অনেক সময় অনেক বন্ধুরা ভাবেন কি যে ভিডিওটা যে মনে হয় টেনে দিয়েছে, না আমি টেনে দিইনি, আপনাদের দেখার জন্য আমি অনেক পরিশ্রম করেছি, কষ্ট করেছি, কষ্ট করে প্রত্যেকটা জায়গার আমি শ্যুট করে নিয়েছি। আমি অল্প টাইমের ভিতরে কিন্তু আপনাদের এই বিয়েটা পুরো সম্পূর্ণ করব। দেখুন বন্ধুরা, এইবার ছেলেকে কিন্তু ছেলের বন্ধুরা কিন্তু উপরে তুলে ধরেছে যে না আমি কিন্তু ছেলে এবার উপরে উঠে ধরেছে, উঠে বসেছে, ছেলের বন্ধু বান্ধব কোলে তুলে নিয়েছে, মেয়েকেও বলছে যে তুমিও কিন্তু, তোমাকেও কিন্তু উপরে তুলতে হবে, তবেই কিন্তু বিয়ে শাদী হয়ে গেল। এইবার দেখুন চলে আসলো যজ্ঞ। যে আমাদের যজ্ঞটা রয়েছে, আগুনকে সাক্ষী করে যে বিয়েটা হয়, সেই বিয়েটা কিন্তু এখন হওয়া শুরু করে দিয়েছে। দেখুন একজন কিন্তু এসে সিঁদুর পরিয়ে দিয়ে গেল, ছোট্ট করে সুন্দর করে পরিয়ে দিয়ে গেল। পরানোর পরে ফের খুব সুন্দর করে সেই সিঁদুর নিয়ে সবাই কিন্তু একটু এদিক ওদিক করছে। তাই বলছি বন্ধুরা, আপনারা কিন্তু দেখুন কত সুন্দর মিলন। এই হচ্ছে মনের মিলন। দুজন মনের মিলন যখন হয়ে যায় না, এইভাবেই কিন্তু তাদের কিন্তু সম্পূর্ণ হয়। তাই একে অপরকে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কিন্তু তুলে ধরেছে, আবার তুলে ধরেছে। তুলে ধরার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইবার কিন্তু ছোট্ট করে আমাদের যে বৌমা রয়েছে, সেই বৌমাকে কিন্তু, বউকে কিন্তু এইবার তুলে ধরবে সুন্দর করে। দুজনেই কিন্তু হাইট উঁচু হয়ে গেল। এইবার একে অপরকে আবার উঁচু করে মালা বদল করছে। এই হচ্ছে মিলন, মিলনের একদম সুন্দর এই হচ্ছে সম্পর্ক। বন্ধনে যদি একবার বেঁধে পড়ো, তাহলে কিন্তু খুব সুন্দর। সিঁদুরটাও পরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এইবার একে অপরকে এসে একটু একটু করে মিষ্টি খাওয়াচ্ছে খুব সুন্দর করে। সেই যে অগ্নিসাক্ষী করে সাত পাক ঘুরতে হয় পুরো আগুনটাকে এবং প্যান্ডেলটাকে, সেটা কিন্তু আগে সবাই কলা গাছ দিয়ে ঘুরতো, এখন কলা গাছটা ছোট ছোট হয়ে গেছে, তাই তার পাশ দিয়েই ঘুরছে। এটা আমাদের হিন্দু ধর্মের শাস্ত্র, খুব সুন্দর করে আমরা কিন্তু পালন করি। এটা কিন্তু আমাদের কিন্তু পরম পুরুষ করে এসছে, তাই আমরাও কিন্তু সেটা কিন্তু আমরা করে চলেছি। তাই বন্ধুরা, এই ভিডিওটা দেখবেন, খুব সুন্দর লাগবে। আমি কিন্তু পুরো টোটাল ভিডিওটা কিন্তু আপনাদের তুলে ধরেছি। আমাদের হিন্দু ধর্মে কি করে বিয়ে শাদী হয়, কি করে আমাদের কি কি নিয়ম কানুন আছে, সেটা কিন্তু আপনারা সব জানতে পারবেন। দেখুন সাত পাক সবাই ঘুরছে। আমি সাত পাকটাও কিন্তু যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ।